এবারে দেখুন সত্যজিৎ রায় সীমাবদ্ধ দেখাচ্ছি। সীমাবদ্ধতে কী আছে না, একজন কোম্পানিতে মানে মার্কেটিংই রয়েছে, মার্কেটিং ম্যানেজার। তো তার ডিপার্টমেন্ট, সে এক্সপোর্ট ডিপার্টমেন্টটা তাকে কমপ্লিটলি হ্যান্ডেল করতে হয়। তো একটা অর্ডারের এগেনস্টেতে এবং তার কোনো রকমে আরও কী করে ওপরে ওঠা যায় সেই চেষ্টা করেছে। সে ছেলে, বউ বউ এবং ভদ্রলোক, সে ওই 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 লাইফই লিড করতে চাইছে এবং পাঁচতলা না ছতলা একটা ফ্ল্যাটে থাকে। বাবা, তখন আমি দেখি এত বছর আগে তখন হাউস কমপ্লেক্স এরমভাবে ছিল কলকাতা শহরে, বা জানি না বম্বে শহর থেকে হয়তো তুলেছেন। তো হাউস কমপ্লেক্সে রয়েছেন, ছতলা বাড়িতে বোধহয় রয়েছেন সেখানে। তো সেরকম বিরাট বড় ফ্যান কোম্পানির সে মার্কেটিং ম্যানেজার এক্সপোর্ট ডিপার্টমেন্টের। তো সেখানে হলো কি, একবার ওই এক্সপোর্টের যে ডেলিভারি টাইম, সেই ডেলিভারি টাইমটা ডেলিভারি টাইমটা মানে লিমিটেড টাইমের মধ্যে যখন এক্সপোর্ট করতে যাচ্ছে তখন দেখলো মেটেরিয়াল সব ডিফেক্টিভ, ফ্যানগুলো সব ডিফেক্টিভ, এক্সপোর্ট করা যাবে না। তখন সমস্যায় পড়ে গেছে, তাহলে কী হবে, আমার তো ডিমোশন না হলেও আর প্রমোশন তো কিছুই হবে না কোনো দিনই, আর ডিমোশন হতে পারে, এই চিন্তায় দুর্ভাবনা একদম সে। এখন এখানে এই সমস্ত বড় বড় কোম্পানিতে ওই ওটাকে বলে ওই একটা পজিশন আছে, ওটাকে বলে labour labour welfare officer, labour officer. এরা মহা বদমাশ লোক, এরা মানে লেবারকে হ্যান্ডেল করে তো শুধু বদমাশ হতেই হয়, তারা লেবারকে হ্যান্ডেল করতে পারবে না। তো সে লেবার অফিসার তখন ওকে এসে বললো যে আমি প্রবলেমটা সলভ করি, এটা কিছুই না, এটা পার্ট অফ the game. ও তো প্রথমে হজম করতে পারেনি, কি না একটা আনন্যাচারালভাবে একটা দাঙ্গা লাগিয়ে দেবো, তাতে বোমা টোমা বাজি হবে, দু চারজন উন্ডেড হবে, আর যখন বলে যদি মরে যায় লোকটা, বলে মরে গেলে কী আছে, এরকম লোক কি আর মরছে না পৃথিবীতে? চিন্তা করুন আপনি, একজন লেবার অফিসার সেও কী বলে অংশ পাবে, উন্নতির অংশ পাবে, কারণ এই যদি ডাইরেক্টর ফ্যাক্টর হয়ে যায়, হয়ে যাবে, শেষ পর্যন্ত ডাইরেক্টর হয়ে যাবে, সুতরাং ওর উন্নতি একদম মানে বাধা, সেটা ও লেবার অফিসার জানে উনি যে পজিশনে আছে উনি এখনই আমার উন্নতি করতে পারেন এবং আরও বড় পজিশনে গেলে আরও বেশি উন্নতি করবেন, আমাকে আমাকে আরও দেবেন। সেই জন্যে সে একটা এমন কল করলো, সেই কলেতে একটা লোক মরেও যেতে পারত, একটা লোক মরেও যেতে পারত, বোমাবাজি হলো, অমুক হলো, তাতে ফ্যাক্টরি লক আউট করতে হলো এবং লক আউটের অজুহাতে সেই এক্সপোর্টটা ওটা ডিলে হতে পারে, ওটা আইনগতভাবে ডিলে হলে কোনো ক্ষতি নেই। তো যাই হোক, শেষ পর্যন্ত যাক লোকটা মরেনি, উন্ডেড হয়েছিল, হসপিটালাইজড হলো। তো বলছি ম্যানেজার যখন বলছি যে মার্কেটিং ম্যানেজার যে এটা যদি মারা যেত লোকটা, বলে মেরে গেলে কী হয়েছে, অনেক লোকই পৃথিবীতে মরছে, তাতে আপনার কিসের চিন্তা? হুম, চিন্তা করুন আপনি, একটা লোককে প্রাণে মেরে দিয়েও আমার কী বলে পজিশানে উন্নতি চাই। উন্নতির জন্যে মানুষ কী করে?
দেখতে পাচ্ছেন তো এখন এখনও সেই একই ট্রেন্ড চলছে। এগুলো আমরা একখান দিয়ে ঢুকে একখান দিয়ে বের করে দিই, মানে আমাদের মানুষের চরিত্রটা একদম মানে রসাতলে চলে গেছে। সেটা সত্যজিৎ রায় কিন্তু দেখাচ্ছেন পাবলিকলি। এবারে আপনি ঠিক করুন যে আপনি কীভাবে নেবেন না নেবেন। আমি তো হু হু করে বেশ আনন্দ, আহ এরম এরম এত সুন্দর বই আনে, কত কমেন্ট দেখছি তো, আরে সুন্দর, এখানে তুই এটা বুঝছিস না, বা এই শিক্ষাটা তোর হচ্ছে না যে এটা ঠিক নয়, এই ধরনের আচরণ এইভাবে জীবনের উন্নতি করা তো ঠিক নয়, এই ধরনের কমেন্ট তো একটাও দেখলাম না। সেখানে শর্মিলা ঠাকুর এসছে, এখানেও শর্মিলা ঠাকুর, এখানে এসছে শালি এসছে, ও যখন শর্মিলা ঠাকুর ওই একই ব্যাপার, ভীষণ ভিজিলেন্স, মানে সৎ, চরিত্রবান, দয়াবান, ওরকম না যে লোক ঠকিয়ে মিথ্যে কথা বলে যেরকম করে চুরি চুরি করে নিজের উন্নতি করব। তো সে তখন ওই জামাইবাবুর সঙ্গে কথা বলে বলে কথা বলে বলে বুঝে গেল ব্যাপারটা কি, এবং শেষ পর্যন্ত ও জামাইবাবু তো খবর দেয়নি যে ফ্যাক্টরিতে এরকম একটা কাণ্ড হয়েছে, মানে আমি করেছি ইনডাইরেক্ট, তো সে খবরটা দেয়নি। কিন্তু এমন ভগবানের চক্র, একটা হোটেলে খেতে গেছে, সেইখানে গিয়ে খবরটা পেয়ে গেল আর একজন কলিগের কাছ থেকে। খবরটা পেয়ে যেতে ব্যাস সঙ্গে সঙ্গে শর্মিলা ঠাকুর একদম চেঞ্জ, পরের দিনই ও ওখান থেকে লিভ করে চলে এলো। তো তার মানে এই যে যে জিনিসটা আমি ডাইরেক্টর হয়েছি এই খবরটা দিয়ে যে আনন্দে লাফাচ্ছিল, বউ বললো আমাকে জড়িয়ে ধরে কী আনন্দ করছে, সারাদিন আনন্দ করে তুমি ডাইরেক্টর হয়ে গেছো, কিন্তু ডাইরেক্টর হয়ে গেছো তার কারণটা বউয়ের মাথায় ঢুকলো না। ওই যে কলিগ তো বউয়ের সামনে শালির সামনেই ঘটনাটা বললো যে কীভাবে হয়েছে, তো সেটা বউ মাথায় ঢুকলো না, কিন্তু শালির মাথায় ঢুকে ঢুকে গেছে যে এইরকমভাবে ডাইরেক্টর হওয়া, এইভাবে একটা লোককে প্রাণের বিনিময়ে তার বিরুদ্ধে আমি ডাইরেক্টর হওয়া, এই এইটা মানুষের চরিত্র। সেইখানেও ধাক্কা লাগলো এবং সেটা ওই ওর জামাইবাবু সেটা বুঝতে পারলেন যে ও আমাকে ধরে ফেলেছে, আমি এই কাণ্ড করে আমি ডাইরেক্টর হয়েছি, এই ধাক্কাটা দিয়ে চলে গেল। তো এই ধাক্কাটা যে দিল, আমি জানি না জনগণের মধ্যে কী এফেক্টটা পড়েছে, কিন্তু এটা একটা চূড়ান্ত নোংরামি যে আমি আমার জীবনের উন্নতি করতে গিয়ে একটা গরিব মানুষ, লেবার ক্লাস, তাকে আমি এই বোমা মেরে উন্ডেড করে দিচ্ছি, আলটিমেটলি ওই গণ্ডগোলে পাকিয়ে ফ্যাক্টরি লক আউট করে দেবো, আমি বেঁচে যাব, আমার উন্নতি হবে তার জীবনে। এ কত নোংরা জিনিস চলছে, এই নোংরামিটা তুলে দেখিয়ে দিয়েছে সত্যজিৎ রায় যে গায়ে পরিষ্কার সুন্দর চাদর, আটতলা ছতলা বাড়িতে থাকে, লিফট উমুক আছে, বিরাট অমুক গাড়ি বাড়ি সব রয়েছে, কিন্তু এর পেছনে যে কতখানি নোংরামি রয়েছে, নোংরামির এগেনস্টে যে এত কাণ্ড হয়েছে সেইটা মানুষকে দেখাতে চেয়েছে, কিন্তু জানি না মানুষ জেনারেল লোক সেটা নিয়ে কতখানি নিতে পেরেছে। এরপর রয়েছে কাঞ্চনজঙ্ঘা প্রায় একই রকম। কাঞ্চনজঙ্ঘা দেখাচ্ছে এখানে ছবি বিশ্বাসের রায়বাহাদুর। তখন এই রায়বাহাদুর ক্লাসগুলো ব্রিটিশ আমলে যখন মুড়ি মুড়কির মধ্যে রায়বাহাদুর দেওয়া দেওয়া যেত, দেওয়া হতো, মানে বাজে লোক, আজে বাজে লোককেও রায়বাহাদুর দিয়ে দিত, সব মুড়ি মুড়কি এক দর করে দিত রায়বাহাদুর। হ্যাঁ, আমি জানি একজন অত্যন্ত দুশ্চরিত্র লোক, তাকে রায়বাহাদুর টাইটেল দিয়ে দিয়েছে। তো ওই সাহেবদের তেল মারা লোক, যেমন ছবি বিশ্বাস, ও রায়বাহাদুর ছবি বিশ্বাস, ও একদম মানে ফুলে ফেপে একদম একসা, হ্যাঁ, বিরাট কিছু হয়ে গেছে। তো এবারে বড় মেয়ের বিয়ে দিয়েছে সেই ওর রায়বাহাদুরের ক্লাসের একটা বড় এলিট ক্লাসেতে, সেখানে অশান্তির চূড়ান্ত, দুজনেই চরিত্রহীন, বউ নিজের বড় মেয়েও চরিত্রহীন আর ওই জামাইও চরিত্রহীন, দার্জিলিংয়ে সব বেড়াতে গেছে। তো এটা তো ছোটো মেয়ের তখন বিয়ে হয়নি, ছোটো মেয়ে সে তো দেখতে পাচ্ছে যে দিদি জামাইবাবুর কী অবস্থা, হ্যাঁ। আর এদিকে ছবি বিশ্বাসের মানে রায়বাহাদুরের তার কোনো ভ্রুক্ষেপ নেই, সে যে রায়বাহাদুরের সেই সেইভাবে না সেইভাবে আচরণ। সত্যজিৎ রায় ঠিক ওই শর্মিলা ঠাকুরের মতো একজনকে হাজির করেছে সেখানে, একটা লোক, বোধহয় কাকার ভাইপো। তো কাকা তো জানে ও রায়বাহাদুর, সুতরাং ভাইপোকে একটা চাকরি, রায়বাহাদুরের একটু তেল টেল মারলে ভাইপোর চাকরি হয়ে যাবে। কিন্তু ভাইপো তো ওই শর্মিলা ঠাকুরের মতো চরিত্র, ভাইপো ওইসব ধার ধারে, ভাইপো অনেস্ট, নিজের ব্যক্তিত্ব আছে এবং নিজের আত্মসম্মান, সবথেকে বড় কথা আত্মসম্মান জ্ঞানটা বিরাট বেশি। সে ওই গ্ল্যামারটাকে ও যতই এক্সপোজ করার চেষ্টা করছে রায়বাহাদুর বা ওর কাকা, সেটাকে পাত্তাই দিচ্ছে না, সেটা তার আচরণেই বোঝা যাচ্ছে। তো এবং সেই জিনিসটা ওই যে ছোটো মেয়ে, রায়বাহাদুর ছোটো মেয়ে, সেই ছোটো মেয়ের কিন্তু ওইটা ভালো লেগেছে যে এই এই ছেলেটাই হচ্ছে উপযুক্ত শান্তিপ্রিয় ছেলে, এর মধ্যেই শান্তি আছে, গ্ল্যামার নেই বটে, গরিব মানুষ, চাকরি নেই, অমুক নেই, কিন্তু ছোটো মেয়ের লাইকিংসটা হচ্ছে এইখানে। তো সত্যজিৎ রায় সেইটাই পাশাপাশি দেখিয়েছে যে ট্রুলি লাইকিংসটা কোথায়, মনুষ্যত্বের মধ্যে, ট্রুলি লাইকিংসটা হচ্ছে মনুষ্যত্বের মধ্যে। এবং এই মনুষ্যত্বটা আপনাকে পেতে গেলে আপনাকে কিন্তু সেই আমি সত্যজিৎ রায়ের নাম করে যে ধর্ম কথা আমি বলতে চাইছি, আপনাকে কিন্তু এই সংসারের মধ্যে সংসার করুন, অমুক করুন, সেই করুন, টাকা করুন, কিন্তু অসৎ উপায় নয়, মনুষ্যত্ব বাদ দিয়ে নয়, মনুষ্যত্ব ধরে মনুষ্যত্বটা বজায় রেখে আপনার যেটুকু অর্থ করা জোগাড় করা সম্ভব আপনি করুন, এবং মনুষ্যত্ব বজায় রেখে সেই যদি আপনার বেশি টাকা থাকে সেই টাকা নিয়ে আপনি দান ধ্যান করুন। স্বামীজি একবার রকফেলারকে আমেরিকার রকফেলারের সঙ্গে দেখা হয়েছিল। তো রকফেলার দেখা হয়েছিল মানে স্বামীজি দেখা করেনি, রকফেলার নিজে এসে দেখা করেছেন। তো রকফেলারের সঙ্গে মুখ তুলে কথাই বলেনি স্বামীজি, চিন্তা করুন আপনি, মুখ তুলে কথা বলেন। রকফেলার খুব অপমান বোধ করে স্বামীজিকে বললেন, প্রথমে দিয়ে বলেন, তখন স্বামীজি মুখ নিচু করেই রকফেলারকে বললেন, মুখ না তুলে, মুখের দিকে না তাকিয়ে বললেন যে আপনাকে ভগবান ঈশ্বর যে এত টাকা করে দিয়েছে, আপনার কিছু দান ধ্যান করা উচিত। অনেক গরিব মানুষ আছে, অনেক নিডি লোক আছে, তাদের তাদের জন্য আপনি কিছুই করেননি, কিন্তু ঈশ্বর আপনাকে টাকা দিয়েছেন, অর্থ দিয়েছেন, বিরাটভাবে প্রতিপত্তি দিয়েছেন, সেটা তার জন্য কিছু করুন। রকফেলার তখন কী করেছে, সে খুব অপমানিত হয়ে ফিরে চলে গেছে। ফিরে গিয়ে অনেক টাকা ওই গরিব মানুষদের জন্য দান টান করেছে, করে সেটা পেপারে বেরিয়েছে। রকফেলার অনেক লক্ষ ডলার দিয়েছে, খরচা করেছে। তখন রকফেলার পেপারে বেরোতে সেই পেপারটা নিয়ে আর স্বামীজির কাছে আবার এসছে। এসে স্বামীজি যখন সেই ঘরে বসে আছেন, সেদিনও মুখ তোলেনি, স্বামীজি টেবিলের কী একটা পড়াশোনা করছেন। তো রকফেলার তখন উত্তেজিত হয়ে, মানে রকফেলার মতন লোক যাকে প্রেসিডেন্ট, আমেরিকার প্রেসিডেন্টকে অ্যাপয়েন্টমেন্ট করে দেখা করতে হতো, সেই রকফেলার, মানে রিচেস্ট ইন the America সেই সময়, ওয়ান অফ the richest. তো রকফেলার তখন কাগজটা স্বামীজির মুখে টেবিলের উপর ফেলে দিয়ে বলছেন, এখনও কি আপনি আমায় ধন্যবাদ দেবেন না? তো স্বামীজির উত্তর কি শুনুন, স্বামীজি বলছেন যে ধন্যবাদ আপনি, আমি আপনাকে দেবো না আপনি আমাকে দেবেন? আমার জন্যে আমি এই অ্যাডভাইসটা করেছিলাম বলে আপনি সারা জীবনে এই প্রথম একটা ভালো কাজ করলেন, সুতরাং থ্যাঙ্কসটা কাকে দেবেন? আপনি আমাকে দেবেন না আমি আপনাকে দেবো? এই ছিল স্বামীজির উত্তর। ওহ, স্বামীজির মতন মানুষ জন্মায়নি। তো আমি এইটাই এই ঘটনার মধ্যে দিয়ে এইগুলো বলতে চাইছি যে আপনার মধ্যে মনুষ্যত্ব যত থাকবে, মানবতা যত থাকবে, এবং এই মানবতা কিন্তু পাবেন আপনি মহাপুরুষদের বাণী পড়লে, তাদের সঙ্গ করলে, সেই সমস্ত বই পড়লে তো আপনি আপনার মানবতা বাকি থাকবে। আর তা না হলে টাকা থাকতে পারে, ওই নায়কের মতন জ্বলে পুড়ে খাক হয়ে যাবেন। টাকা থাকতে পারে, ওই বিজনেসম্যানের মতন বুড়ো বয়সে তো মেয়ে ছেলের পেছনে ঘুরবেন। রায়বাহাদুর আপনি হতে পারেন, রায়বাহাদুর হলে কী হবে, আপনি জ্বলে পুড়ে খাক হয়ে যাবেন। আপনাকে বেকার ছেলে লাথি মেরে চলে গেল, আপনার সে বোধ যদি থাকতো তাহলে বুঝতে পারতেন যে একটা বেকার ছেলে সে আপনাকে পাত্তাই দিল না, সে দৃষ্টিটাও নেই আপনার, কেননা মনুষ্যত্ব নেই। রায়বাহাদুরের মনুষ্যত্ব নেই বলে সে দৃষ্টিটা নেই, বুঝতে পারছেন? তো এই হচ্ছে যে আপনার যদি মানবিকতা না থাকে, আপনি যদি সৎসঙ্গ না করেন, সাধুসঙ্গ না করেন, তাহলে কিন্তু আপনি যত টাকাই রোজগার করেন, রায়বাহাদুর হন আর যাই বলুন, যে আপনি কিন্তু শান্তি পাবেন না। যার জন্যে রকফেলারও শান্তি পায়নি। রকফেলার কেন স্বামীজির কাছে এলেন, কেন প্রথমবার অপমানিত হয়ে ফিরে চলে গেলেন না নিজের গুমর বজায় রাখতে, আবার ফিরে এলেন কেন? যে কী এমন লোকটার ব্যক্তিত্ব আছে যে লোকটা আমাকে এভাবে বললো, আর কথা যা বলেছে সত্যি কথা। তারপরে সে thanks পাওয়ার জন্য স্বামীজির কাছে দ্বিতীয়বার গেছে, ভাবলাম আমি একটা বিরাট কাজ করেছি। কিন্তু দেখুন, বিরাট কাজ করে ডেফিনেটলি একটা বিরাট কাজ। আজকে রকফেলার ফাউন্ডেশন আছে আমেরিকাতে, সেখান থেকে রকফেলার এত টাকা দান করে গেছে এই গরিব দুঃখীদের জন্যে, সেই ফাউন্ডেশন থেকে টাকা খরচা করে গরিব দুঃখীদের মানে যারা গরিব, যারা অনটনে রয়েছেন তাদের সাহায্য করা। সেই আমাদের স্বামীজি থাকতে এই জিনিসটা রকফেলার তৈরি করে গেছেন, রকফেলার ফাউন্ডেশন, বুঝলেন? এইসব হচ্ছে। তো সেই জন্যে সাধু সন্ন্যাসীদের মহারাজা মানে সত্যিকারের মহারাজা, আর স্বামীজি তো শ্রেষ্ঠ, স্বামীজি হচ্ছেন শ্রেষ্ঠ। সুতরাং আপনারা যদি শান্তি পেতে চান, যত টাকাই রোজগার করুন, আপনার স্বামীজির বই পড়ুন, স্বামীজির পত্রাবলী পড়ুন, ওই করে একটা করে এক পত্রাবলী রাখুন সঙ্গে করে, যাই করুন না তাই করুন, একটুখানি পত্রাবলী একটা দুটো চিঠি পড়ে তারপরে শুতে যান। আপনার মনুষ্যত্ব বজায় থাকবে। আপনি কী করে শান্তি পাবেন সেটা বুঝতে পারবেন। যে আপনার টাকা থাকলে শান্তি পাচ্ছেন না, ছেলে মেয়ে বিরাট বড় বড় ডাক্তার হয়েছে তাও শান্তি পাচ্ছেন না, তার শান্তিটা কী করে পাবেন সেটা ওই ওই স্বামীজির পত্রাবলী থেকে খবর পাবেন, অন্য কোথাও থেকে পাবেন না।